সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনেকটা অলসতা লেগে যায়, মনে চায় না আসলে কোনো কিছুই করি। তারপরে তো নাস্তা পানি কিছু না কিছুর একটা ব্যবস্থা করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মারিয়াম মারিয়া ব্লগ থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আমি আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে গিয়ে আমি গোলা রুটি বানিয়েছি এবং হচ্ছে গরুর মাংস। যদি আগের দিন গরুর মাংস রান্না করা থাকে তাহলে পরের দিনে নাস্তা বানাতে অত বেশি কোনো প্রকারেরই কোনো ঝামেলা হয় না, শর্টকাটে নাস্তার রেসিপি হয়ে যায়। এখানে আমার আগেই কালকের দিনের গরুর মাংস রান্না করা ছিল। এখন হচ্ছে গিয়ে রুটি বানাবো। তো রুটি বানানোর জন্য আমি আর আটাটাকে সিদ্ধ করে বেলে রুটি বানাবো না, এখানে গোলা রুটি বানিয়ে ফেলবো। তো গোলা রুটি বানানোর জন্য আমি কিছু পরিমাণ ময়দা, লবণ এটাকে ভালোভাবে করে গুলে নিয়েছি এবং যেহেতু লেগে না যায় এই জন্য ভিতরে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিম দিলে আর হচ্ছে গিয়ে রুটিটা লেগে যায় না। আটাটা গোলার পরে আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত একটু ঢেকে রেখে দিয়েছিলাম যাতে করে এটা সেট হয়। তারপরে হচ্ছে গিয়ে আমি এভাবে করে রুটিগুলো বানিয়ে নেব। তবে রুটি বা দেওয়ার পরে এটাকে একটু ঘোরানোর জন্য আস্তে আস্তে করে ঘোরাতে হবে। আমি একটু তাড়াতাড়ি করে ঘোরাতে গিয়ে ওখান থেকে উঠে গিয়েছিল, তাই এটাকে একটু আস্তে করে ঘোরালে হবে কি ওটা আর উঠে যাবে না। এরপরে এক পাশ হয়ে গেলে অন্য পাশটা একটু চেপে চেপে দিতে হবে, যেহেতু এটা গোলা রুটি চেপে চেপে দিলে হবে কি রুটিটা একটু ভালো হবে। প্রথম পাশটা হতে কোনো চাপ দেওয়ার দরকার নেই, ওটা এমনিতেই হয়ে যাবে, কিন্তু পরের পাশটা একটু হতে গেলে চাপ দিতে হবে। তো এভাবে করে আমি কিন্তু সব রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। যারা আমার ভিডিওটি এখনও দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভকামনা এবং তারা অবশ্যই আমার এখানে লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন যাতে করে আমি সুন্দর সুন্দর রিপ্লাই কমেন্ট করতে পারি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার কাছে অনেক ভালো লাগে এবং কমেন্টে রিপ্লাই করতেও ভালো লাগে। এই যে আমি আমার মেয়েদের জন্য কিন্তু প্লেট রেডি করে ফেলেছি। এখানে আমি বেশ কয়েকটা রুটি ভাজ করে দিয়েছি। ভাবলাম যে তাইলে আরও একটা দিয়ে দিই, তারপরে আমি আরও একটা দিয়ে দিয়েছি। আমি একসাথে করে মাংসটা দেব না, ছোট্ট একটা বাটি নিয়েছি। এখন আমি মাংস দিয়ে দেব। গরুর মাংসটা আসলে কালকেই রান্না করা ছিল, তো এই জন্য সকালবেলাতে আমার আর অত বেশি ঝামেলা হয়নি। তো এটা খেতে বাবুদের অত বেশি সময় লাগবে না, যেহেতু এটা ওদের পছন্দের একটা জিনিস। তো এটা দিয়ে দেব, এটা খেয়ে ওরা যার যার কাজে চলে যাবে। বাবু আসলে মাদ্রাসাতে যাবে। তো এরপরে হচ্ছে গিয়ে আমি দুপুরবেলা রান্নাবান্না যা কিছু আছে এগুলোর প্রস্তুতি করে নেব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। সত্যি কথা বলতে এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তবে রুটিটা কিন্তু নরম হবে, বেলে রুটির মতো কিন্তু ওই রকমের হবে না, এটা কিন্তু একেবারে সফট হবে। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একদিন অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে নেবেন। অবশ্য এর জন্য আলাদা করে গরুর মাংস রান্না করার দরকার নেই, যেদিন গরুর মাংস রান্না করবেন সেদিনই এই পিঠাটা বানিয়ে খেয়ে নেবেন। তাহলে হবে কি যে এক কাজে দুই কাজ হয়ে যাবে। এখন আমি এটা আমার মেয়েদেরকে খেতে দিয়ে দেব। অবশ্যই আপনারা খেয়ে জানাবেন। আল্লাহ হাফেজ।